আয় আয় আয়।
কি বললো? আমি সব এই ফোনে নিয়ে নেবো রে, ভবিষ্যতের ফোন,
কি বলছে?
ভবিষ্যতের ফোন, সব ভবিষ্যতের ফোন, ভবিষ্যতের ফোন।
খাবো খাবো।
মারবো ধরে।
যারা যারা লাইভে আসছেন তারা যাদের সাবস্ক্রাইব নেই সাবস্ক্রাইব করে দিন, আর স্ক্রিনে থাকা লাইনটা ডবল টাচ করে লাইক করে দিন।
একটা বিলবিলে আপনার নানি এসেছে।
ও বেটি জানো যে সময় তোমার ছেলেটা মরা চলে গেছে।
এ এবার ধরে ফিরবো, এবার তুই বস।
ও বেটিমা, দেখো জামাইবাবু যে সময় তোমার ছেলে সেই ভেবে ওই তোমার ফোনে আর ফোনে নয়।
এমনই আফসানা, ওই ওর দাদা চশমাটা দে, আমার মাথা যন্ত্রণা করছে ওই জন্য পড়েছি।
এনেছে রে।
ফটোটা স্টোরি মারবো।
ফের বলছে মুর্শিদাবাদে যাবো। ও মা, ফের বলছে মুর্শিদাবাদে যাবো।
যারা যারা লাইভে আসছেন তাদেরকে প্রত্যেকের বলছি,
এমনি যাবো, এমনি যাবো।
লাইক করে দিন, ডবল স্ক্রিন ডবল টাচ করুন। এটা পড়তাম না, এটা আমার মাথা যন্ত্রণা করে বলে ওই জন্য করলাম।
এই দেখবো কিরম করে লাগছে তো।
পরে দেখবি আমি দেখো লাগে না,
এক মাস।
হ্যাঁ ম্যাম, হ্যালো ম্যাম, এই পড়াটা কি? Hello ma'am, hello, excuse me, hello.
কি বললে?
এটা কে সারি বাড়ালে? এই আমার জামাটা খুলে আমার দম খাবে।
Hello, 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 hello.
Excuse me.
বাবু, এ বাবু আয়, একটা ট্রেনিং ভিডিও করা হোক। এটা আমার বোনপো, ঠিক আছে? তো ও দুটো ট্রেনিং শিখেছে, এই ট্রেনিং দুটো দেখাবে। যদি করতে পারেন লাইভে কমেন্ট করবেন, ঠিক আছে? বাবু আসো, মানে ওনাদের না ভিডিও করিনি।
ভিডিও করতে আমিও জানি। হ্যাঁ, এটা কি লাইট চলে না?
হ্যাঁ এটা
লাইট চলে। এই দেখ, এটা ভিডিও এটা হচ্ছে।
শোনো শোনো সবাইকে, মানে আমি যদি ভিডিও করি তাহলে হবে না, এটা ভিডিও না, এটা লাইভ, ঠিক আছে? এটা আমি পরে
এই তো ভিডিও চলছে, 5 মিনিট হয়েছে।
শোনো শোনো শোনো, কথাটা বলি শোনো। তো আমি যদি ভিডিও করি আমি পরেক্ষণ এই ভিডিওটা তুলে নিতেও পারবো, অসুবিধা নেই। কিন্তু তুমি যে দুটো ট্রেনিং শিখেছো, ওই ট্রেনিং দুটো একটু বলে দাও, করে দাও। দাঁড়াও, আপনাদের সামনে করছে দেখে নিন। হ্যাঁ, এই দুটো জিনিস যদি করতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। বাবু হ্যাঁ করাবো, হ্যাঁ করো।
আমি কয়া এই কেউ গো বাটি আমি
হ্যাঁ এবার দেখুন, ভালো করে দেখুন জিনিসটা কিভাবে কি করছে। এই জিনিসটা যদি পারেন তাহলে কমেন্টে জানাবেন। আরেকটা জিনিস করছে দেখে নিন, ভালো করে করুন। পারবেন এই জিনিসটা পুরো কানটা মুড়ে এক জায়গায় করতে?
কি বাজে ছেলে মেয়ে দেখ, তুই আয় রে শুয়ারের বাচ্চা, এখানে আয়, এখানে।
আন্টি ঢেলেছে।
ওই পর্যন্ত থাক, আর কোনো কথা হবে না। আমি বলেছি যেটা সেটাই।
বলছে লাইভ চলছে, ভিডিও চলে না, তাই আমি করি।
হ্যাঁ, ঠিকই বলেছে তো।
ও তোর মা পেটে দুপাটা কলমের পোয়া থাকতো আর কি করতো তা ঠিক নেই।
না, ওর মাটি একদিন
চলো।
কোথায় যাবো ভালো লাগে না, আমি আর কোথায় যাবো?
হ্যাঁ কিনা বলো মানে
দিল তো না। আমার হাত একটু টিপে দে,
না, আমার হাত চলে যা।
না।
দেখেছিস সেদিনকার 30 বার।
এই যা, যা হাতটা টিপে দে।
তোর দিব, তোর জামাই দিব, তোর শাশুড়ি দিব, তোর যা আছে সব দিব।
ওটা তুমি কি করছো? লিপস্টিক পরছো? লিপস্টিক পরেছে।
সব ভেজাল বাড়ি এ আপনি না।
খুব গরম পড়ছে।
আর আমাদের এই কাছে দুটো আছে, ছাতা নিয়ে রান্না করে যদি কোনো অঞ্চল আসিস না। পিয়ারের ছেলে সেদিন পিয়ারের বউটা মরে গেল বিষ খেয়ে। কি ফর্সা মেয়ে, লম্বা চওড়া মেয়ে রে, যন্ত্রণা কি
লিপস্টিক পরেছে।
না নানির ব্লগটা দেখাবো।
ওই দেখি না গো ফটোগুলো আমি নেই। দাঁড়া না গো।
কাজের মানুষ বলে থাকবি।
এই এই বড় মেয়ে, ছোট মেয়ে, ছোট মেয়ে, এই সেই মগরাহাটের মার্ডারটা ফোনটা কার কাছে আছে ওরা দেখাবি তো।
রাজা কি আমার এই কার হ্যাঁ
কি আসবো? ওই তো বলে 10টা বাজে 11টা।
এই জিশান, জিশান, ভাত খাবি
কি
ওই মগরাহাটের মারা গেছে।
এখন?
না, তুই দেখো মাছ ছবি বলে।